আজকে ঠান্ডার অবস্থা ভয়াবহ। বিকালবেলায় এত পরিমাণ বাতাস ছাড়ছিল, লোভ সামলায় রাখতে পারি নাই। তখন বের হইতে চাইছিলাম, বাট সামান্য একটু কাজ ছিল, বাইরে হইতে পারি নাই। কিন্তু ওয়েদারটা মিস করা যাবে না, যত ধরনের এই কাজ থাকুক না কেন, কাজ যতটা করে বের হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা কি মেঘলা, হালকা হালকা, কিন্তু বাতাস বইতাছে অনেক। একটা হিমেল হাওয়া, শীতের যে বাতাসগুলো থাকে সে বাতাস বইতাছে, আকাশে পাখি উড়তেছে। আর এই সময়ের মধ্যেই তো বাইক চালা মজা, তাই তো। আর আজকে একা না, বন্ধুরও কল দিছি, ওরা আসার জন্য বলছি। আমাদের আলকুজেই একটা যে লেবার কমিউনিটি মার্কেট অথবা বাংলা বাজার নামে যে জায়গাটা আছে ওইখানে যাবো। এই ওয়েদারের মধ্যে একটু হালিম আর রুটি খাইতে হইব, গরম গরম হালিম খাইলে ভালো লাগবো। তাই মুস্কান ঝুটি হ্যাঁ। আমি তাফালিং করতেছি, অথচ গতকালকেও এই সামনের রোডে আমি চারশো দেড় একটা ফাইন খেয়েছি এই তাফালিং করার কারণেই। ট্রাফিকের মধ্যে আটকে থাকতে ভাই হেভি পেন লাগে, হেভি হেভি। বাসের কারণে সামনের ভিউটা দেখা যাইতেছে না, ওভারটেক করতে হইব। আরে বাপরে, ওভারটেক করার মতো কোনো জায়গাই পাইতেছি না। ও ডান সাইডে খালি জায়গা থেকে বালু উড়াইতেছে, আমার বাইজার ওপেন, বালু ঢুকতেছে অনেক। শীতে পুরা হাত কাঁপে, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা আজকে। ভাইয়া লিফট চাইয়ে, লিফট। বেচারা দৌড়াইতেছিল, গাড়ি মনে হয় ছুটে গেছিল বেচারার। মাশাল্লাহ, ডাবল ইন্ডিকেটার জ্বলাই দিছে। কত ভদ্রভাবে এখন তিনি ড্রাইভিং করতেছে। আল্লাহ আল্লাহ করে ড্রাইভিং লাইসেন্সটা হাতে পাওয়া যাক, আসল রূপ দেখা যাইব পরে। যাই হোক, সবাই ভদ্র থাকে যখন লাইসেন্স নেওয়ার সময় হয়, এরপরে শুরু হয়ে যায় মানুষের বিতলামি। ইয়ো রেস করোগে? আ যাও, চলো রেস খেলতে। অবশেষে এই শীতের ঠান্ডা হিমেল হাওয়ার মধ্যে বাইক রাইডিং করে চলে আসলাম আমি সেই আলকুজ বাংলা বাজারে। নাও আমাকে এখন দেখতে হবে, ওই যে দাঁড়ায় আছে, দেখতে হইব না। চাপ কই মাল, কই মাল, কই ভাই একটু সাইড দেন। হায় হায়, তোমার পার্কিং শিখায় আসো, পার্কিং কিভাবে করতে হয় তুমি শিখ।
তোমার জন্য রাখছি।
ও আচ্ছা, এত ভালোবাসা। কি খাইবা? হালিম খাইবা? এই ওয়েদারের মধ্যে হালিমটা জম বসেই।
ফুচকা।
উফ, চলো যাই। তো যাই বাংলা বাজারের মধ্যে গিয়ে একটু হালিম খাই আসি, শরীরটা একটু গরম করি।